নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে সামান্য চাল দিয়ে ঝিকিমিকি পিঠা অথবা রেশমি পিঠাও বলতে পারেন। এই পিঠা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই খুব সহজেই পিঠাটা তৈরি করা যাবে। আর যে কখনো পিঠা তৈরি করেনি সেও কিন্তু খুব সহজেই এই পিঠাটা তৈরি করতে পারবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে প্রায় দেড়শো গ্রামের মতো চাল ব্যবহার করব। আর চালটা আমি দুই তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে সময় থাকলে আরেকটু বেশি সময় ধরে এই চালটাকে ভিজিয়ে রাখতে পারেন, তাতে পিঠাগুলো আরও ভালো হবে। এবার চালটা ব্লেন্ডারে খুব ভালোভাবে আমি পেস্ট তৈরি করে নেব। আর এটা আতপ চাল, তবে আপনারা চাইলে সিদ্ধ চাল ব্যবহার করতে পারেন। তবে সিদ্ধ চালের পিঠার চেয়ে আতপ চালের যে পিঠাগুলো সেগুলো কিন্তু অনেক নরম হয়ে থাকে আর খেতেও অনেক ভালো হয়। আমি ব্লেন্ডারেই পেস্টটা তৈরি করে নেব, তবে আপনারা চাইলে পাটায় বেটেও এই পেস্টটা তৈরি করে নিতে পারেন। চালের পেস্টটা যেখানেই তৈরি করেন কোনো সমস্যা নেই, অবশ্যই কিন্তু পেস্টটা তৈরি করার পরে চেলে নেবেন। আর চেলে নিলে পিঠাগুলো তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না। এবার আমি সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করব। জলের পরিমাণটা কিন্তু একবারে কম করে দিতে হবে, আর বেশি যদি একবারে জল দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু এই পেস্টটা পাতলা হয়ে যাবে। চালের পেস্টটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর এই চালের পেস্টটা কিন্তু দেখতে হবে যে আঠালো হয়েছে কিনা। এরকম যদি আঠালো হয় তাহলে পিঠাগুলো তৈরি করতে গেলে কোনো রকম সমস্যা হবে না। এখন চালের পেস্টটাকে আমি খুব ভালোভাবে একটু চেলে নিব। চালের পেস্টটা খুব ভালোভাবে চেলে নিলাম। এবার সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিতে হবে। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব। আমি কিছু সময় একটু ফেটিয়ে নিলাম। এবার হাত দিয়ে একটু চেক করে দেখিয়ে দিচ্ছি যে ফেটানো হয়েছে কিনা। এভাবে আপনারা হাতের সাহায্যে দেখতে পারেন যে ভালোভাবে আঠালো হয়েছে কিনা বা পিঠাগুলো তৈরি করার উপযোগী হয়েছে কিনা। আর দেখতে পাচ্ছেন এই বেটারটা কিন্তু একবারে ফোমের মতো তৈরি হয়ে গেছে।
এবার কিন্তু পিঠাগুলো তৈরি করার জন্য বেটারটা রেডি হয়ে গেছে। আর এখান থেকে সামান্য পরিমাণে বেটার একটু আলাদা করে নেব আর এটাতে ফুড কালার দিয়ে দিব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। এবার পিঠাগুলো তৈরি করার জন্য প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করব। আপনারা যে কোনো নর্মাল প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করতে পারেন। আর এই প্লাস্টিকের ব্যাগের সাহায্যে আপনারা খুব সহজেই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো মূলত হাতের কৌশলে কিন্তু তৈরি করা হয়। অনেকেই আছে হাত দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারে না, তবে চিন্তার কোনো কারণ নেই। একটা নর্মাল প্লাস্টিকের ব্যাগ হলেই কিন্তু খুব সহজেই হাতের কৌশলের চেয়ে প্লাস্টিকের ব্যাগ দিয়ে এই পিঠাটা অনেক গুণে বেশি ভালো হবে। কিছুটা বেটার আমি প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিলাম। আর পুরোপুরি কিন্তু প্লাস্টিকের ব্যাগটা ভর্তি করে দেবেন না, ভর্তি করে দিলে পিঠাগুলো তৈরি করতে একটু সমস্যা হয়ে যাবে। এবার ফুড কালারের যে বেটারটা সেটাও আমি প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। বেটারগুলো আমি রেডি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এবার প্লাস্টিকের মুখটা ছোট্ট করে কেটে নিতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। একবারে কিন্তু চিকন করে কেটে নিতে হবে। আর মোটা করে কাটলে পিঠাটা কিন্তু একটু বড় হয়ে যাবে, মানে দেখতে অতটা ভালো লাগবে না। আর এগুলো পিঠা যত চিকন করতে পারেন ততটাই কিন্তু দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। হয়তোবা দেখে বুঝতে পেরেছেন আমি কিভাবে কেটে নিলাম। আর এখন পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একবারে কিন্তু সহজ, দেখেই হয়তোবা বুঝতে পেরেছেন। শুধু ঘুরিয়ে ঘুরিয়ে মানে যেমন খুশি তেমন করে কিন্তু এভাবে আপনারা পিঠাটা তৈরি করে নিতে পারেন। আপনারা ঘন করেও দিতে পারেন অথবা পাতলা করেও দিতে পারেন। আর এই পিঠাগুলো দেওয়ার সাথেই কিন্তু হয়ে যায়। এখন আপনাদের ভাঁজ করে পিঠাটা দেখিয়ে দিচ্ছি। আমি ফ্রাই প্যানেই ভাঁজ করে দেখিয়ে দেব, তবে আপনাদের কাছে যদি গরম লাগে তাহলে কিন্তু পিঠাটা অন্য জায়গায় তুলে ভাঁজ করে নিতে পারেন। একবারে সহজ, দেখতেই পারছেন, হাতের স্পর্শ ছাড়াই শুধু একটা প্লাস্টিকের ব্যাগ দিয়ে যে এত সুন্দর একটা পিঠা তৈরি করা যায় হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর পিঠাটা কিন্তু কোনোভাবে আঁকা বাঁকা হয়নি, দেখতেও ভীষণ সুন্দর হয়েছে।
একইভাবে আমি আরও দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো দিতে কিন্তু বেশি সময় লাগে না, দশ সেকেন্ডের মতো হয়তো বা সময় লেগে যেতে পারে। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একবারে লো করে দিতে হবে। আর বেশি আঁচে এই পিঠাগুলো তৈরি করতে গেলে পিঠাগুলো কিন্তু পুড়ে যাবে, লালচে হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না এবং পিঠাটা দেখতেও ভালো লাগবে না। দেখতেই পারছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার মনে হয় এই পিঠাটা তৈরি করতে গেলে কোনো রকম ঝামেলায় পড়বেন না। যদি এই ছোট ছোট টিপসগুলো আপনারা ফলো করেন, আপনারা যে কেউ খুব সহজেই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাগুলো শুকাতে বেশি সময় লাগে না, হালকা রোদ্রে যদি হয় তারপরেও কিন্তু এক হইতে দেড় ঘন্টার মতো হলেই পিঠাগুলো শুকিয়ে যাবে। আর যদি রোদ্রের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, আপনারা ফ্যানের নিচে রেখেও কিন্তু শুকাতে পারেন। আর ফ্যানের নিচে শুকাতেও বেশি সময় লাগবে না, দুই হতে তিন ঘন্টার মতো হলেই খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তবে এই পিঠাটা আটা দিয়েও কিন্তু খুব সুন্দর হয়। আর আটার যে পিঠাটা সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, অনেকেই পছন্দ করেছেন। যারা এখনও দেখেননি আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। আর যে ফুড কালারটা আমি ব্যবহার করলাম সেটাও কিন্তু একটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে কয়েকটা পিঠা কিন্তু আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। আর অনেক কয়েকটা কিন্তু পিঠা হয়েছে, একবার দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কতগুলো পিঠা হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু তৈরি করা কোনো রকম ঝামেলা নেই। আমি আবারও বলছি, যারা কখনো পিঠা তৈরি করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আপনারা কখনো ফেল হবেন না। এবার পিঠাগুলো শুকানোর পরেই দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম। রোদ্রে শুকালে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। তবে হালকা আছে ভেজে নিতে হবে, বেশি আছে ভাজলে এই পিঠাগুলো কিন্তু লালচে হয়ে যাবে আর পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে না, তাই হালকা আছে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন।
আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম, এবার ভেঙে দেখিয়ে দেব। আর মিষ্টিটা পছন্দ করলে সামান্য পরিমাণে একটু চিনি ছড়িয়ে দিয়ে খেতে পারেন, অথবা গুড়ের শিরা বা চিনির শিরা তৈরি করেও কিন্তু দিতে পারেন। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাটা দেখতে পারছেন কালারটা কিন্তু খুব ভালো এসেছে, একটু পুড়ে যায় নাই অথবা লালচে হয়ে যায়নি। এইরকম পিঠাগুলো খেতেও ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। আর পিঠাগুলো দেখতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। আর এগুলো পিঠা কিন্তু মুচমুচে ছাড়া খেতেও ভালো লাগবে না। একইভাবে আমি আরেকটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। হয়তোবা বুঝতে পেরেছেন, এখানে আর কিছুই বলার থাকে না। তাইলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।